আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এতদিন পলাশের ঘটনা বললাম, আজকে একটি ভিন্নধর্মী গল্প করব। পলাশের ঘটনাটা আসলে যতবারই দেখি ততবারই খুব কষ্ট লাগে। ছেলেটা ইনোসেন্ট ঠিক আছে, কিন্তু আছে কিছু কিছু মা একটা ছেলেকে বিয়ের পর বাচ্চা হওয়ার পরও এত শাসায়, মানে আর শুধু দেখা যায় যে একটা ছেলেকে যদি শিক্ষিত বানা, তার মানে এই ছেলে আমাকে কাড়ি কাড়ি টাকা না দিলে এই ছেলের প্রতি বিভিন্ন ধরনের অন্যায় আচরণ করে। অনেক রকম মা আছে। আর যাদের ছেলেকে প্রতিষ্ঠিত করতে পারে তারা তো যাক এক একজন মহীয়সী নারী। তারা দেখা যায় যে হ্যাঁ, যেখানে ভুল ত্রুটি সবাই করে, যেখানে দোষ ধরার ধরে, যেখানে দোষ ত্রুটি যখন ছেলের হবে ছেলেকে বলবে। একজন মা হলো সম্মানের জায়গা, মায়ের উপরে পৃথিবীতে শ্রেষ্ঠ আর কিছুই নেই। অনেক ফ্যামিলিতে অনেক বাবারাও এরকম নিকৃষ্ট কাজ করে, ছেলের বউকে এত নির্যাতন করে, এগুলো আছে। ছেলেকে, নিজের সন্তানদেরকে দেখা যায় যে কথায় কথা মারধর করা, এটা সেটা সারাদিন শাসাতে থাকে। ছেলে পেলে ছেলের বউয়ের সামনেও শাসায়, মেয়ের জামাইদের সামনেও শাসায়, এরকম আছে, অনেক ফ্যামিলি আছে এরকম। তাই সবাইকে আবার দেখা যায় যে যে স্ত্রীরা যদি লোভী প্রকৃতির হয়, সেক্ষেত্রে একজন পুরুষ দেখা যায় যে অবৈধ পথে যেতে বাধ্য হয়। স্ত্রীরা, হ্যাঁ, আবার অনেক পুরুষ আছে নিজে লোভী প্রকৃতি, তখন সে দেখ বিভিন্নভাবে সে উপার্জন করতে চায়, উপার্জন করে। সবসময় যে স্ত্রীদের ভুল তা নয়। আবার অনেক ফ্যামিলি আছে, হ্যাঁ আমার ও আমার ছেলে এত কাড়ি কাড়ি টাকা দেয়, এটা দেখে অন্যান্য মায়েরা তাদের ছেলেকে প্রেশার দিতে থাকে। তারপর বউদেরকে একরকম টর্চারে রাখে, ছেলেকে একরকম টর্চারে রাখে। আবার অনেক সন্তান সবাই কিন্তু মাকে ভালোবাসে। এই যে মায়েদের বিভিন্ন কর্মকাণ্ডে পলাশ দেখা যায় যে এখন পলাশ দেখলো যে না, মা তার জন্য যে কষ্ট করেছে সে মায়ের সাথে বিট্রে করতে পারবে না। বিট্রে বলতে কি, এখন মা তার কাছে থাকতে চাচ্ছে, সে যদি মাকে সরিয়ে দেয় এটা হলো এক প্রকার বিট্রে। কিন্তু মেয়েটাকেও সে মানাতে পারছে না, মেয়েটাকেও সে মানাতে পারতেছে না। মেয়েটা থাকবে হাজব্যান্ডের কাছে, আবার এখানে গন্ডগোল করবে। মেয়েটার অতিরিক্ত বাড়াবাড়ি হয়েছে, মায়েরও অতিরিক্ত বাড়াবাড়ি হয়েছে। পলাশ দেখলো যে পলাশ এগুলো আর কন্ট্রোলের বাহিরে, সে কন্ট্রোল করার মতো তার ওই ধরনের পাওয়ার নেই।
বা সে যে যোগ্যতা অর্জন করেছে, যোগ্যতা থাকুক বা না থাকুক, মান সম্মান সৃষ্টিকর্তা তো সব দেখে, এগুলোর বিচার ফাই ফাই করে সবাই দিতে হবে। একটা স্ত্রী সে যদি ভালো কাজ করে, সবার সাথে ভালো করতেছে, হোক তার নামে বদনাম করুক, সে আল্লাহর কাছ থেকে প্রকৃত পুরস্কার পাবে, সৃষ্টিকর্তার কাছ থেকে সে পুরস্কার পাবে। একটা হাজব্যান্ড সে ভালো করতেছে, তারপরে যদি স্ত্রী বদনাম করে বা অন্যান্যরা বদনাম করে, তাতে কোনো সমস্যা নেই, সে তাকে সৃষ্টিকর্তা ভালো পথে নিবে, তাকে সৃষ্টিকর্তা সময় মতো পুরস্কার দিবে। অনুরূপ একজন শাশুড়ি হোক, মা হোক, তারাও তাদের জায়গা তারা ঠিক থাকলে তারাও সময় মতো পুরস্কার পাবে। তাই সবার মনে রাখা উচিত, এই দুনিয়া এক অস্থায়ী আবাস, যেখানে মানুষ কিছু সময়ের জন্য থামে, কিছু অভিজ্ঞতা অর্জন করে, কিছু সম্পর্ক গড়ে তোলে, তারপর আবার চলে যায়। মৃত্যুর পর কেউ তার ধন সম্পদ, যশ, খ্যাতি এগুলো নিতে পারে না। মানুষ শুধু রেখে যায় তার কর্ম, অর্থাৎ সে ভালো কর্ম করেছে না খারাপ কর্ম করেছে, সে মানুষের সাথে ভালো আচরণ করেছে না খারাপ আচরণ করেছে, সে মানুষকে যে ভালোবেসেছে, তাকে যে মানুষ ভালোবেসেছে, যারা ভালোবাসবে তারা তার নামে পিছনে সুনাম করবে। আর খারাপ মানুষ, খারাপ মানুষের হিসেব কারোর কাছে নেই। খারাপ মানুষ তাদের আমল মানুষের নামে, একজন ভালো মানুষের নামে বদনাম করবে, খারাপ মানুষের নামে বদনাম করবে। তাই ওটা নিয়ে মাতামাতি করার কিছুই নেই। তাই প্রত্যেকে সাবধান হওয়া উচিত, প্রত্যেকে সতর্ক হওয়া উচিত। আল্লাহ হাফেজ।